সো গাইস, সবাইকে the foul স্বাগতম। এটা আমাদের দ্বিতীয় ভিডিও। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সো গাইস, আমাদের আজকের টপিক হচ্ছে যে ইউটিউবার prottoy heron। আপনারা তো সবাই ওকে চেনে নেই। সো গাইস, আমরা শুরু করতে যাচ্ছি ইউটিউবার prottoy heron-এর আজাইরা লিমিটে। তাকে তো সবাই চেনে নেই, চাইলে আপনাদের দেখিয়ে দিতে পারি। এটা হচ্ছে যে আমাদের ইউটিউবার the Azaira LTD, the Azaira LTD। এই যে দেখতে পাচ্ছেন the Azaira LTD। এই যে আমরা এই যে prottoy heron-এর আমরা কিছু বলতে চাই, তার জীবন কাহিনী, তার ব্যাপারে অনেক কিছুই জানার আছে। সে খুব ছোট বয়সেই সেই ইউটিউবিং শুরু করে। এই যে ইউটিউবার prottoy heron-এর এগিয়ে যাবার গল্প, আজকে আমরা এই টপিকের উপরেই কথা বলবো। গল্পটি সাধারণ একটি ছেলের, বলতে পারেন সাধারণ থেকে অসাধারণ হবার। কখনো চিন্তা করেনি জীবনের মোড় এভাবে ঘুরে যাবে, কখনো চিন্তা হয়নি দায়িত্ব আরও বেড়ে যাবে। তবে প্রত্যাশা ছিল ভালো কিছু করার। তাই মাকে প্রায়ই বলতো একদিন ভালো কিছু করে দেখাবে। কোনো পুরস্কার জীবনে না আনলেও ইউটিউব থেকে আসা পুরস্কারই হবে প্রথম। সে স্বপ্নও পূরণ হয়েছে। গল্পটি ইউটিউবে prottoy heron-এ আরও তার ইউটিউব চ্যানেল আজাইরা লিমিটেডের আরও বিস্তারিত জানাচ্ছেন নাইমুল হক ইমন। এই কথাগুলো সব নাইমুল হক ইমনই লিখেছেন। প্ল্যান করে ইউটিউবে আসা হয়নি তার, বলতে গেলে ইউটিউব হয়ে গেছে ভুলবশত। কখনো ভাবিনি এত মানুষ ভালোবাসবে তাকে। শুরুর গল্পটা একটু অন্যরকম। প্রত্যয় আরও তার বন্ধু ফাইওয়াজ আবরার ফাইওয়াজ আবরার একদিন হিরণের মোবাইল ফোনের ফ্রন্ট ক্যামেরা চেক করার সময় কয়েকটা ভিডিও করে। ভিডিওগুলো বেশ মজার হয়, মাথায় চিন্তা আসে মানুষ দেখলে হয়তো বেশ মজা পাবে। তারপর ভিডিওগুলো একসঙ্গে অ্যাড করে ইউটিউবে ছাড়ে। প্রথম রাতে প্রায় 90 ভিউ হয়। এই 90 ভিউ তাদের কাছে সে সময় সংখ্যায় ছিল অনেক ছিল, অনুপ্রাণিত ছিল 90টি ভিউ। তারপর তাদের শুরু হয় কাহ জীবন। সে হচ্ছে এই prottoy heron।
প্রথম ভিডিও ইউটিউবে প্রত্যয় ছাড়ে 2015 সালের নভেম্বরে। 2016 সালের 7 থেকে 8টি ভিডিও কিন্তু সাবস্ক্রাইব ছিল তখন 600 কি 700, যতটুকু আশা ছিল ততটুকুই তারা পায়নি। তারপর রাগে বিরক্ত হয়ে ছেড়ে দেয় ইউটিউবিং। তারপর দীর্ঘ সময় 2017 সালের ফেব্রুয়ারিতে 1000 হয় সাবস্ক্রাইবার। আবার ভিডিও বানাতে ইচ্ছা জাগে, সে সময় এসএসসি পরীক্ষার কারণে আর হয়নি। শেষমেশ 2000 সাবস্ক্রাইবার নিয়ে এপ্রিলে আবার যাত্রা শুরু করে। গত 17 জুলাই তাদের ইউটিউব চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার হয়। তারপর সিলভার প্লে বাটন চ্যানেলটির নাম আজাইরা লিমিটেড। বর্তমান ইউটিউব চ্যানেলটির সাবস্ক্রাইবার 2,55,700-এরও বেশি। তখন পর্যন্ত তারা কনসেন্ট অ্যাপ করেছেন চ্যানেলটিতে ভেরিফাই। এই চ্যানেলটি মোট ভিউ 1,72,04,000-এরও বেশি। ও মাই গড! আজাইরা লিমিটেড ইউটিউব চ্যানেলটি মূলত ফানি ভিডিও এবং শর্ট ফিল্ম নিয়ে কাজ করে না। মানুষ তাদের ফানি ভিডিও খুব পছন্দ করে। এর মধ্যে কয়েকটি শর্ট ফিল্ম করেছেন তারা। ইউটিউবার prottoy heron বলেন, খুব দ্রুত আমাদের সাবস্ক্রাইবার বেড়েছে। কাজ করেছি 2015 সালের নভেম্বর থেকে, 2 বছর বেশি সময়, কিন্তু মানুষ চেনা শুরু করেছে 2017 সালের এপ্রিল থেকে। অনেক অপেক্ষা করতে হয়েছে এই দিনগুলোর জন্য। তবে সত্য হলেও এটি স্বীকার করবে, এই পর্যন্ত ইউটিউব থেকে এক টাকাও সে আয় করতে পারেনি। সবাই বলে থাকতো যে ইউটিউবের মাসের ইনকাম এত এত, কিন্তু এটা খুবই ভুল ধারণা। prottoy heron নারায়ণগঞ্জের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। এক নারায়ণগঞ্জের ছেলে ক্লাস 1 থেকে 10 পর্যন্ত প্রায় 5টি স্কুল বদল করেছেন। পড়ালেখা খুব ভালোও না, আবার একবারে খারাপও না, কিন্তু আগ্রহ ছিল আরও উচ্চশিক্ষা শিক্ষিত হবার, দেশে দেশে দাঁড়ানো ইচ্ছা আছে। ক্লাস 2 থেকে বাসায় একা থাকতো প্রত্যয়। বাবা মা দুজনেই চাকরি করতেন, ভাই বোন নেই, তিনজনই পরিবারের বাবা মা চাকরিতে গেলে একই থাকতে হতো বাড়িতে। ইউটিউবার prottoy হিরণের বয়স এখন 16। ইউটিউবার prottoy হিরণের বয়স কত? 16। 2001 সালে 4 জুনের জন্ম। বাবা আলিমগর হিরণ আর মা সেলিমা আক্তার। নারায়ণগঞ্জে কলেজে একাদশ প্রথম বর্ষের শিক্ষার্থী প্রত্যয়। নারায়ণগঞ্জে হাই স্কুল থেকে এসএসসি দিয়েছে। ইউটিউবার prottoy heron বলেন, বর্তমানে শর্ট ফিল্মের দিকে বেশি ফোকাস দিচ্ছে, নিজেদের আরও ক্রিয়েটিভ করে গড়ে তোলার জন্য। লেখাপড়ার চাপ তো আছেই, তার কঠিন হচ্ছে সময় বের করে ইউটিউবে কাজ করে। মিউজিক শখের অনেক শখ, শেখার অনেক শখ, কম্পোজিং, মিউজিক কম্পোজিং শেখার অনেক শখ, ওখানেও ফোকাস দিচ্ছে। এছাড়া এখন পর্যন্ত নিজের চ্যানেল ছাড়া অন্য কোনো জায়গায় কাজ করেনি, কিন্তু শীঘ্রই অন্যদের সঙ্গে কাজ করতে হবে। এটা আমার কাছে, আমার চ্যানেলের প্রতি কাজ করা অনেক বড়। আজকে বন্ধুরা এতটুকুই, তো পরে দেখা হবে। এটা আমাদের part-1, এরপরে আরও কিছু নিয়ে আসবো প্রত্যয়। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।